আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি গোলকন্ডা ফোর্টে, যেটা হায়দ্রাবাদের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে পুরো গোলকন্ডা ফোর্টটা ঘুরিয়ে দেখাবো। ভিডিওটা এখান থেকে শুরু করছি না, আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমরা নিচ থেকে শুরু করতেছি, একেবারে এখানে এসে শেষ করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কাজী মিনহাজ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি হায়দ্রাবাদের গোলকন্ডা ফোর্ট থেকে। এটা হচ্ছে হায়দ্রাবাদের গোলকন্ডা ফোর্ট। একেবারে দুপুরবেলা আসছি, প্রচুর রোদ পড়তেছে। এই হচ্ছে এইখানে একটা মসজিদ দেখা যাচ্ছে, সামনে হচ্ছে টিকিট কাউন্টার। আমরা এখন টিকিট নেব ইনশাল্লাহ, টিকিট নিয়ে ভেতরে ঢুকে পড়বো। আর আমাদের সাথে দুইজন বাংলাদেশি ভাই আছে, ওনারা স্টুডেন্ট ওসমানিয়া ইউনিভার্সিটির, ওদের সাথে আমরা জয়েন হয়েছি। আর ও হচ্ছে নিপু সাইদ ইমরান সিয়াম, ওকে তো আপনারা হয়তো বা দেখছেন আমার আগের ভিডিওগুলোতে। এই হচ্ছে অবস্থা। আমাদের টিকিট ডান, এখন হচ্ছে এন্ট্রি টাইম।
It's time to get entry inside the fort.
এদিক দিয়ে এন্ট্রি 4 person. এই হচ্ছে সেই গোলকন্ডা ফোর্ট। ভাই আমি যদি ভুল না হয়ে থাকি নামটা গোলকন্ডা ফোর্ট।
Golconda Fort.
কোন দিক দিয়ে শুরু করবেন? এদিক দিয়ে এন্ট্রি নেবেন না? দরজাগুলো লোহা। প্রচুর টুরিস্ট আসছে, অনেক ফরেনারও দেখছি। খুবই অ্যানশিয়েন্ট স্ট্রাকচার, খুবই ঐতিহাসিক স্থাপনা মনে হচ্ছে। এখন এটার ইতিহাসটা সঠিক জানা হয় নাই, ইতিহাসটা নিব। ইতিহাস আকরাম ভাই content creator with Akram HB। প্রতিধ্বনি বাজান।
এই তরঙ্গটা এখান থেকে পুরো সব জায়গায় হচ্ছে, ফোর্টের সব জায়গায় চলে যায়। ইভেন রাজাদের এবং রানীদের যে রুম ছিল, যে জায়গা ছিল, সেখানেও হচ্ছে এটা সাউন্ড যেত। That means বাহিরের কোনো শত্রু কিংবা কেউ যদি ফোর্টের ভেতরে এন্ট্রি নিত, রাজার কাছে ইনস্ট্যান্ট হচ্ছে খবর চলে যেত যে হচ্ছে ভেতরে কেউ এন্ট্রি নিছে।
জি,
এই ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং এবং এত বছর আগে কিভাবে এই মেকানিজমটা ওরা করছে, এটা রিয়েলি ইমপ্রেসিভ।
সত্যি প্রশংসনীয় একটা মেকানিজম জিনিসটা।
হ্যাঁ, মানে রিয়েলি ইমপ্রেসিভ, অনেক জোস, অনেক জোস একটা ব্যাপার। আমি প্রথমবার এটা দেখে হচ্ছে খুবই ইমপ্রেসড হয়েছি।
আচ্ছা, এটা
Guys can follow me with Mr. HB.
এটা স্থাপন করা হয়েছিল কত সালে ভাই এই ফোর্ট?
এটা হচ্ছে আপনার 1600 এবং 1700, মানে 1600 শতক এবং 1700 শতকের দিকে এটা মেইনলি হচ্ছে স্থাপন করা হয়েছে। স্থাপন করছে হচ্ছে আপনার কুতুবশাহী ডাইনেস্টি। এবং বলা হয়ে থাকে এটা হচ্ছে সেই জায়গা, ইতিহাস বলে আর কি, এটা হচ্ছে সেই জায়গা যেখানে থেকে হচ্ছে মেইনলি কোহিনূর হীরা উৎপাদন করা হয়েছে, ডিরাইভ করা হয়েছে। এবং ডিরাইভ করা হওয়ার পরে এটা হচ্ছে কালের বিবর্তনে এখন ব্রিটিশ রানীর ক্রাউনে আর কি।
ব্রিটিশদের কন্ট্রোলে। দেখে তো কুয়ার মতোই মনে হচ্ছে, আসলে ইতিহাসটা জানি না, সামনে কি হয় সেটাই দেখার পালা। তবে এখান থেকে দেখেন খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর জায়গা। ভাই লোক, এখন যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পানি ধরে রাখা হতো, এখানে রানী গোসল করতো, রানীর গোসলের ব্যবস্থা ছিল এখানে। ওই যে ওইখান দিয়ে নামার একটা ব্যবস্থা দেখা যাচ্ছে, খুব সম্ভবত রানীরা ওইখান দিয়েই নামতো, যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন। আর এখানে খুবই সুসজ্জিত বাগান দেখা যাচ্ছে, সুসজ্জিত বাগান। তারপর ওই যে উপরে, মানে এটা একটা ফোর্ট বোঝার জন্য এই সামনের দেয়ালগুলা দেখলেই চলে যে মানে খুবই নিরাপত্তা বেষ্টিত একটি জায়গা। ভাই, উপরের জায়গাটা কি এটা ওইটা?
উপরে বেসিকলি হচ্ছে, উপরে হচ্ছে দরবার হল এবং ওইখানে হচ্ছে বিচার কার্য টার্য হইতো।
হ্যাঁ, বাংলাদেশি
উপরে আবার আছে হচ্ছে আপনার যেই প্রিজন আর কি, কারাগার, সেটা উপরে। আর হ্যাঁ, ইভেন হচ্ছে রাজমন্ত্রীদের যেই ইয়াটিয়া সবগুলো হচ্ছে ওইদিকে।
কারাবন্দীদের ওখানে রাখে।
এটা হচ্ছে একটা সাইড, কিন্তু এই সাইডে কি ছিল এখন এটা এগুলো মনে হয় নতুন করে করা হয়েছে, টয়লেট টয়লেট। আর এই পাশে যেটা আপনি হয়তো অলরেডি দেখাই ফেলছেন, এটা হচ্ছে জলাধার ছিল রানীদের জন্য স্পেশাল, যেটা মানে এখানে এসে জানছি, ইতিহাস পড়ে নাই সরি, সেই জন্য। আর এটা আঙিনা ওই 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 পাশে কি ওটা জানি না। এই বেসিকলি সুন্দর একটা ব্যাপার, যদিও মোটামুটি 60% ধ্বংস। আর আমরা যেটা দেখতে পাইতেছি এটা হচ্ছে ধ্বংসাবশেষ।
এই হচ্ছে অবস্থা তাহলে এখানকার। ঘুরছি, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে ইতিহাস সম্পর্কে তেমন ধারণা নিয়ে আসি নাই, হঠাৎ করে চলে আসছি আর হঠাৎ প্ল্যান। তবে পরিবেশটা খুবই সুন্দর, মানে রোদের তাপমাত্রা কিন্তু প্রচন্ড, বাট কি যেন বলে, গরম লাগছে না এখানে, বাতাস আছে, মানে স্ট্রাকচারটা এমন ভাবে স্থাপন করা। এই জায়গাটা খুবই সুন্দর, এরকম ঘাসের গালিচা, আর এদিকে এরকম অবস্থা। এখানে চেয়ার টেয়ার গোছানো হচ্ছে, মনে হয় কোনো কনফারেন্স হবে এখানে, যে স্টেজ। আর সামনে কিছু একটা দেখা যাইতেছে, এটা সঠিক বলা যাচ্ছে না কি। আর ওখানে যাওয়ার মতো এনার্জি ধরে রাখতে হবে, কারণ ওইখানে না হয় ওই জায়গাটা না হয় স্কিপই করলাম। এখান থেকে যা দেখতেছি কিছু একটা মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, জায়গাটা এক প্রকার পিকনিক স্পট, পিকনিক করা যাবে এখানে। সূর্য এখন পশ্চিম আকাশে, সকালের দিকে আসলে এই ফোর্টটা সুন্দর এই ফোর্টের সুন্দর ফুটেজ নেওয়া যাবে, কারণ এখন আমি সূর্যের বিপরীতে ক্যামেরা ধরে রাখছি, লাইটিং ইস্যুস আছে কিছুটা। দেখেন কতটা সুন্দরভাবে করা, দেয়ালে খোদাই করা। এতক্ষণ ধরে একটা জিনিস খুঁজছিলাম, সেটা হচ্ছে যে সবকিছুই তো দেখলাম ব্যবস্থা করা, কিন্তু এখানে ওদের মলত্যাগের ব্যবস্থা কোথায় করা, সেটা আমার মনে প্রশ্ন জাগছিল। পরে এইখানে এসে এই যে এই জিনিস দেখার পর ক্লিয়ার হলাম যে কাজটা ওরা এখানেই সারতো, মলত্যাগের ব্যবস্থা এই যে দেখে নেন, এইখানেই কাজটা সারতো ওরা। কিন্তু সুন্দর, এখানে খোদাই করা, দেখতে ভাল লাগে, একদম ভয়ানক গা ছমছমে ভুতুড়ে পরিবেশ। এই যে এখান থেকে দেখা যাক কি দেখা যায়, সামনে গিয়ে দেখে আসি। এখানকার দৃশ্য কিছুটা এরকম। আর সেই খোদাই করা জিনিস এখানেও পরিলক্ষিত হচ্ছে। এখানে আর একটা চিপা রাস্তা আছে, এই যে সিঁড়ি আছে, মানুষজন নামতেছে। এখানেও একই রকম লাগে, যেদিকে যাচ্ছি সবকিছু একই রকম লাগতেছে।
সূর্য এখন পশ্চিম আকাশে অস্ত যাবে যাবে ভাব।
দেখুন, একটা সময় এই দুর্গ থেকেই পুরো হায়দ্রাবাদকে শাসন করা হতো, মানে পুরো হায়দ্রাবাদের শাসনকর্তারা এই দুর্গ থেকেই পুরো হায়দ্রাবাদকে নিয়ন্ত্রণ করতেন। কিন্তু এখন এই জায়গাটি জরাজীর্ণ, জনমানবহীন এক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই জিনিসটাই প্রমাণ করে যে ক্ষমতা চিরস্থায়ী নয়, সবকিছু সবসময় একরকম থাকে না।
গোলকন্ডা ফোর্টের এই জায়গাটা কিছুটা স্কটিশ ভাইব দেয়, যেরকম এখন মাথার উপরে রোদ, রোদটা তেমন একটা নেই, রোদের তীব্রতাটা, স্থাপনাটা দেখা যাচ্ছে কিছুটা স্কটিশ স্কটিশ লাগতেছে, কারণ এরকম সবুজ ঘাসের গালিচা, তারপর এই যে স্থাপনাটা দেখতে কিছুটা এরকম মনে হলো। এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করে ভাবলাম আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন সুন্দর লাগছে, মনোমুগ্ধকর জায়গাটা। আর হিস্ট্রি, এটার হিস্ট্রি আমার থেকে ভালো বলতে পারবে আমার সাথে, মানে আমি যার সাথে আসছি আকরাম ভাই, তো ওনার কাছ থেকে আপনাদেরকে আমি মানে অল্প করে একবার স্বল্প পরিসরে এই গোলকন্ডা ফোর্টের হিস্ট্রিটা আপনাদেরকে এই করে দিব, তাহলে আপনারা মনে করেন পুরো জায়গাটা সম্পর্কে ধারণা নিতে পারবেন।
এখানে একটা কুয়া বা পুকুর দেখা যাচ্ছে, কিন্তু এটাতে পানি নাই, পানির অস্তিত্ব দেখা যাচ্ছে এইখানে আছে। আমি যদি ভুল না হয়ে থাকি, খুব সম্ভবত এই দুর্গের ভেতরে যে নিজামরা অবস্থান করত ওদের পানির যোগান এখান থেকে দেওয়া হতো। মানে বৃষ্টি হলে এখানে পানি ধরে রাখা হতো, তারপর নিজামরা তাদের নিত্যদিনের কাজের জন্য এখান থেকে পানি নিয়ে ব্যবহার করত।
আমরা আস্তে আস্তে ফোর্টের উপরের দিকে উঠতেছি, আর এখান থেকে পুরা হায়দ্রাবাদ শহরের ভিউ দেখা যায়। আর এরই মধ্যে আমাদের সাথে এসে জয়েন করে ফেলছে আমাদের সম্মানিত ওম ভাই। ওম আন্না, say hi. And what's your name, bro?
Sheikh Yamin.
Sheikh Yamin. Oh.
Tell me your YouTube channel, I will subscribe you.
Yeah. This is my, I'm making video for my YouTube.
Yeah.
Yeah.
Please subscribe him, follow him. He's making hard working. He's hard working.
Good content.
Good content.
Yes.
Okay. You have to <laughs> explore.
Yeah, I am the guidance.
You have to help me to explore this fort.
Okay. Okay.
And what is this?
This is a jail.
झील।
जेल नहीं यार, पानी है, वाटर।
हिंदी में ही बोलो ना, कोई बात नहीं।
My assumptions are wrong.
ओम भाई आप बोलो।
वाटर।
बट इधर पानी रिजर्व करके रखता था।
वो इसमें मोटर नहीं है कुछ भी, मगर नीचे का पानी इधर स्टोर होता।
ও আচ্ছা আচ্ছা, মানে নিজামদের ব্যবহারের জন্য পানি এখানে জমানো হতো।
पहले अच्छा था ये।
ये बहुत सारा प्लास्टिक
Tourist people should not throw this.
Tourist came and
They are making city dirty.
They should more aware.
Please use dustbins and throw in dustbin. My friend, please tell something.
no, I don't know about this. I will tell about next one.
Next one, okay okay, let's take a picture before <laughs> go to there.
Yeah.
Shara beautiful.
এখান থেকে একটা ছবি না তুলে গেলে নাই হবে, যেমনটা এখন আমাদের সম্মানিত আকরাম ভাই এবং আলী ভাই তুলছে। ভাই এখান থেকে একটা ছবি তুলে যাইতেই হবে, ছবি ছাড়া ফেরত যাওয়া কিছুতেই যাবে না। অসাধারণ ল্যান্ডস্কেপ। আরো একটু বাকি আছে পুরা মানে কেল্লার সবচেয়ে উপরে ওঠার জন্যে। এখান থেকে এরকম দেখা যাচ্ছে। আর আমার সামনে যে এটা দেখতে পাচ্ছেন, এটা মূলত খাবারের গুদাম ছিল, এখানে খাবার স্টক করে রাখা হতো। এটা প্রায় ধ্বংস হয়ে গেছে, ধ্বংসাবশেষ এটা। আর এই যে দেখেন কত সুন্দর কাঠবিড়ালি দেখা যাচ্ছে একটা, ও এখানে বসে আছে। হ্যালো, এই হচ্ছে সেই গুদাম ঘর। আমরা এখন সামনের দিকে যাচ্ছি, সব ভাইরা এখানে দেখতেছে। এই হচ্ছে, এই যে দেখেন এখান থেকে কি সুন্দর ভিউ দেখা যায়, কি সুন্দর দৃশ্য দেখা যায় এখান থেকে। আর সামনে কিছু একটা দেখা যাচ্ছে, এটা কি বোঝা যাচ্ছে না এখন। চলেন ভেতরে গিয়ে দেখা যাক। ভেতরে এখানে পূজা টুজা দেয় আর কি, ওদের কাছ থেকে শোনা যাচ্ছে। এখানেও খাবার স্টক করে রাখা হতো, এটাও গুদাম। চলেন আগে আমরা উপরের দিকে যাই আস্তে ধীরে। এইখান থেকে পুরা হায়দ্রাবাদ শহরের 360 একটা ভিউ দেখা যায়। এই যে দেখেন পুরা হায়দ্রাবাদ শহর দেখা যায়। তারপরে আমরা এখন আরো উপরে উঠছি, মানে view, look at the view, সত্যি মনোমুগ্ধকর। এগুলা কি? এগুলা মনে হয় কয়েদখানা বা জেল ছিল, জানি না, ভুলও হতে পারি, তবে দেখে মনে হচ্ছিল জেল।
প্রচন্ড রোদ। এখানে একটা মসজিদের মতো দেখা যাচ্ছে। চলেন আগাই, দেখি এটা কি। এখানে যাওয়ার ব্যবস্থা নাই, রেস্ট্রিকশন আছে। চলেন এটা কি দেখা যাক। দেখে তো বোঝা যাচ্ছে না, ইনস্ট্রাকশনও দেওয়া নাই কি। আরো আগাই। খুবই সুন্দর হিস্টোরিক একটা জায়গা। দেখতে থাকেন আপনারা, আমিও দেখছি, আপনাদেরকেও দেখাই। ওম আন্না, এই আন্না Om Prasad, where is the room of Nizam?
Nizam, he don't
Nizam.
Yeah,
live here.
Actually, Nizam not here, but there upside.
there upside Nizam was also live there.
इधर खाली उन लड़ाइयों को आता था। He only come here for wars.
Wars city side, Seven Domes means nearby.
He lives at Seven Tombs. Yeah, nearby. We can see from here. It's that side, I think.
Yeah,
मंदिर है ना यार, पूजा करके है।
এখানে মন্দিরও আছে পূজা করার জন্য। ব্রাদার কি অবস্থা, ঘুরে দেখলেন? আচ্ছা আমরা যাচ্ছি, দেখে আসি। হ্যাঁ হ্যাঁ দাদা, দেখা হবে ইনশাল্লাহ। চলেন আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাই, দেখাই। এইখানে খুব সম্ভবত প্রহরীরা অবস্থান করত। প্রস্রাব করে রাখছে এখানে, খুবই গন্ধ, পরিবেশ নষ্ট করে রাখছে। বাট এখান থেকে দেখেন খুব পুরো দুর্গের প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু এখানে প্রহরীরা বসে থাকতো। দুর্গটাকে এমন ভাবেই সেট করা যেন প্রোটেকশন দেওয়া যায়। এই যে দেখেন ধ্বংসপ্রাপ্ত দুর্গটা এখান থেকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এই যে আরো ব্যবস্থা আছে, মনে করেন প্রহরীদের জন্য মনে হয় এই ব্যবস্থা ছিল। এখানে কামান টামান সেট করে রাখতো, প্রহরীরা অবস্থান করত, পাহারা দিত। ভাই লোক, আমার পিছনে যে দোতলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এ দুর্গের একেবারে উপরে স্থাপিত এবং এটি হচ্ছে দিওয়ানি খাস এবং দিওয়ানি আম, যেখানে বিচার কার্য পরিচালনা করা হতো। নিজামদের অধীনে থাকা সকল বাসিন্দাদের বিচার কার্য এখানে পরিচালনা করা হতো। আসলে এটার ইতিহাসটা অনেকজনের মুখে অনেক রকম শোনা যায়, কিন্তু এখানে একটা নেম প্লেট আছে, সেই নেম প্লেট থেকে আমরা জানতে পারি যে এটা ছিল দিওয়ানি খাস বা এবং দিওয়ানি আম, মানে সব ধরনের বিচার কার্য এখানে পরিচালিত হতো। মানে আপনারা আসলে আমার মনে হয় যে আমার পার্সোনালি মনে হয়, এটা টোটালি my personal opinion, যে এরকম নেম প্লেট ফলো করা উচিত। মানুষের কাছ থেকে শুনলে ইতিহাস মনে করেন ভুলভাল ইতিহাস আপনি কনজিউম করে ফেলার সম্ভাবনা থাকে। আমরা আছি বা একেবারে উপরে, এটার ছাদে ওঠা যায় এই যে সিঁড়ি দিয়ে। আমরা এখন সিঁড়ির নিচে দাঁড়িয়ে আছি। জায়গাটা খুবই চিপা, যেরকম একজন গেলে পাশ দিয়ে আরেকজন যাওয়ার ব্যবস্থা নেই, কষ্ট হয়, যাওয়া যায় কিন্তু কষ্ট হয়। আমরা এখন উপরে উঠে উপরের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে অবস্থা, একেবারে দুর্গের সর্বোচ্চ শৃঙ্গে আছি আমরা। পুরো হায়দ্রাবাদ দেখা যায় এখান থেকে। মানে এই দুর্গটা উঠতে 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 যেখানে একটু একটু ভিউ পয়েন্ট পাই সেখান থেকেই পুরো হায়দ্রাবাদের সিটি দেখা যায়। চলেন এখান থেকে কিরকম দেখা যায় সেটা দেখি। খুবই সুন্দর, চারিদিক দেখা যায়। একেবারে কাছে গিয়ে দেখি। চলেন ওই পাশে গিয়ে দেখি।
এখানে আপুরা দেখতেছে, এটাও ব্লক। আকরাম ভাইও দেখতেছে এখানে। আকরাম ভাই মূলত ভিডিওর জায়গা করছে, প্রচুর ভিড় তো ঠিকঠাক মতোই করা যাচ্ছে না, একেবারে কাছে গিয়ে দেখা যাচ্ছে না, আপনাদেরকে দূর থেকেই দেখাই। সামনে পাথর দেখা যাচ্ছে, যে পাথর দুইটা কিন্তু একটা আরেকটার সাথে লাগছে না, মাঝখানে গ্যাপ। খুবই শক্ত শিলার তৈরি পাথর।
আলহামদুলিল্লাহ, আল্লাহ না
আর এখানে একটা উঠানের মতো, এখান থেকে উঠে আসছি মূলত আমরা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ না বারা শুকর।
এই যে পুরা দুর্গ দেখা যায়। এই হচ্ছে এখানকার অবস্থা। আর যতটুকু পারলাম দেখালাম। এখন আকরাম ভাইরে খুঁজি, আকরাম ভাইকে খুঁজে আপনাদেরকে ইতিহাসটা সম্পর্কে ধারণা দেই একেবারে অল্পতে 30 সেকেন্ডে এটা শর্টকাট ইতিহাস বলে দেন।
এটা হচ্ছে 1600 এবং 1700 শতকের ভেতরে এটা হচ্ছে তৈরি করা হয়েছে। এটা তৈরি করছে হচ্ছে কুতুবশাহী ডাইনেস্টির যেই নিজামরা ছিল তারা।
জি,
এবং এই গোলকোন্ডা তৈরি করা হয়েছে কারণ এই জায়গাটাতে হচ্ছে প্রাচীন ওই সময়টাতে ডায়মন্ডের খনি ছিল। তো বেসিক্যালি ওই ডায়মন্ডের যে বিজনেস, এই বিজনেসকে হচ্ছে ওরা অকুপাইড করার জন্য এবং এটাকে কন্ডাক্ট করার জন্য এই ফোর্টটা ওরা তৈরি করছে। এবং পরবর্তীতে এটা হচ্ছে কয়েকটা আপনার সাম্রাজ্য এবং সালতানাত বলেন যাই বলেন না কেন, কয়েকটা শাসক গোষ্ঠীর হচ্ছে দখলে এটা ছিল। এবং বলা হয়ে থাকে যে কোহিনূর হীরা, সেটা হচ্ছে এখান এই যে ডায়মন্ডের যে খনি, সেখান থেকে হচ্ছে ওটা উত্তোলন করা হয়েছে এবং শাসকদের হাত ধরে কিংবা হচ্ছে নানাভাবে সেটা এখন হচ্ছে ব্রিটিশ যে রানীর ক্রাউনে। এটা হচ্ছে মোটামুটি এখানকার ইতিহাস, শর্টকাট।
শর্টকাট ইতিহাস। তো ভাই লোক, এই হচ্ছে অবস্থা, আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমি জানতাম যে মূলত কোহিনূর ইন্ডিয়াতে, কিন্তু কোহিনূর যে এইখান থেকে সেটা জানতাম না। ভাই লোক, এই ছিল GOLCONDA FORT সম্পর্কে আমার দেওয়া আপনাদেরকে ধারণা। আমার তেমন ইতিহাস সম্পর্কে আমার অনেক আগ্রহ আছে, কিন্তু এগুলো অনেক রিসার্চ টিসার্চ করতে হয়, সেগুলো আমার মানে সেগুলো পেন এখন নিতে চাইতেছি না, এই জন্য এখানে আসার আগেও তেমন কিছু রিসার্চ করে আসি নাই। সম্মানিত আকরাম ভাইয়ের কাছ থেকে যতটুকু পারলাম আপনাদেরকে এই জায়গা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো ভিডিওটা এখান থেকে শেষ করতেছি। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন, আর আপনারা যদি আমার পেজটাতে লাইক দেন তাহলে আমি অনেক বেশি অনুপ্রাণিত হব এরকম ভিডিও বানাতে।